একদিকে যেখানে যোগ্যরা চাকরি হারাচ্ছে, একটা সরকারি চাকরি জোটাতে গিয়ে হিমশিম খেতে হচ্ছে, সেখানে কিনা টিএমসি নেতা স্ত্রীর ডবল ডবল চাকরি। বর্তমানে তিনি একই সঙ্গে দু জায়গা থেকে সরকারি টাকা তুলে ব্যক্তিগতভাবে ভোগ করছেন। এটাকে ভোগই বলে, আক্ষরিক অর্থে ভোগ করা। এই ঘটনা সামনে আসতেই রাজনৈতিক তরজাও শুরু হয়েছে। কি করে কেউ দু দুটো সরকারি চাকরি একসঙ্গে করতে পারেন? এটা কি আদৌ সম্ভব? যদি হয়েও থাকে তাহলে তা কিভাবে চলছে? দিকে দিকে এই প্রশ্নগুলোই উঠছে। murshidabad জেলার রানীনগরের ঘটনা। জানা গেছে, রূপসোনা খাতুন রানীনগরের প্রাক্তন তৃণমূল যুব সভাপতি মিজান হাসানের স্ত্রী। যেখানে অসংখ্য বেকার যুবক যুবতী চাকরির আশায় দিন গুনছেন, কষ্ট করে পাওয়া চাকরি এক লহমায় চলে যাচ্ছে, সেখানে তৃণমূল নেতা স্ত্রী একসঙ্গে দুটি জায়গায় চাকরি করছেন। এই ঘটনাকে ঘিরে রাজনৈতিক তরজাও শুরু হয়েছে। তবে মিজান হাসানের দাবি, তার স্ত্রী এখন দুই জায়গায় চাকরি করেন না, মেট্রন পদ থেকে আগেই রিজাইন দিয়েছেন। কোমনগর হাই মাদ্রাসার ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক তিনিও জানিয়েছেন, অভিযোগ উঠতেই এই পদ থেকে রিজাইন করেছেন রূপসোনা খাতুন। আব্দুস সুবুর মিয়া ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক ওই মাদ্রাসার, কি বলছেন শোনাবো।
হ্যাঁ, একটা অভিযোগ মানে বিভিন্ন দপ্তর জায়গা থেকে এসেছে আমার কাছে এই ব্যাপারে। বিশেষ করে পঞ্চায়েত সমিতির সভাপতি সাহেব আমাকে একটা তার লিখিত বয়ানে দিয়েছে যে আমাদের মাদ্রাসার কোমনগর মানে মাইনরিটি যে হোস্টেল, সেই হোস্টেলের মেট্রন পদে উনি কাজ করেন এবং যে অভিযোগ তিনি করেছেন তাতে মানে লিখেছেন উনি আর কি যে উনি নাকি দু জায়গায় চাকরি করেন, মানে কাজ করেন বা চাকরি করেন, যাই হোক। তো এই অভিযোগ আমি পেয়েছি। তো পরবর্তী সময়ে বিভিন্ন জায়গা থেকে আসে, বিডিওর কাছ থেকে এরকম একটা অভিযোগ আমার কাছে আসে। তো তার ভিত্তিতে আমার কাছে কিছু তথ্য জানতে চেয়েছে। তো সেই তথ্যগুলো আমি মানে সময় নিয়ে কিছু সময়ের মধ্যে বিডিওকে বা কিছুদিনের মধ্যে দেব, ঠিক করেছি আর কি।
রানীনগর 2 পঞ্চায়েত সমিতির সভাপতি মোহাম্মদ কুদ্দুস আলী লিখিতভাবে অভিযোগ জানিয়েছেন, রূপসুনা খাতুন 2020 সালের 16ই মার্চ থেকে কোমনগর হাই মাদ্রাসার সংখ্যালঘু ছাত্রী হোস্টেলে সবুজ সংঘ সমন্বয় গোষ্ঠীর মাধ্যমে মেট্রন পদে কাজে যোগ দেন এবং এই পদে থেকে তিনি নিয়মিত পারিশ্রমিকও পেয়ে আসছিলেন। কিন্তু পরবর্তীতে তিনি নিজের স্বামীর নাম পরিবর্তে বাবার নাম ব্যবহার করে 2021 সালের 13ই অগস্ট থেকে কাতলামারি তরুণ সংঘ পাঠাগারের অধীনে বাংলা সহায়ক কেন্দ্রে ডেটা এন্ট্রি অপারেটরের পদে যোগ দেন। অভিযোগ, বর্তমানে তিনি একই সঙ্গে দু জায়গা থেকে সরকারি টাকা তুলে ব্যক্তিগতভাবে ভোগ করছেন।
মোহাম্মদ কুদ্দুস আলী পঞ্চায়েত সমিতির সভাপতি কি বলছেন শুনুন।
আমার কাছে কুমনগরের একজন অভিযোগ করেছিল, মনিরুল ইসলাম, যে একই ব্যক্তি দুই জায়গায় কাজ করে। তারপরে আমি তদন্ত করে দেখলাম যে না, একই ব্যক্তি দুটো জায়গায় কাজ করে। এক জায়গায় কাজ করে রানীনগর 1GP-তে বিএসকের কাজ করে, আর কুমনগর হাই মাদ্রাসায় হোস্টেলের মেট্রনের একটা রান্নার কাজ করে। তো একই ব্যক্তি কিভাবে দুই জায়গায় কাজ করে তার জন্য আমি লিখিতভাবে এসডিওকে, বিডিওকে, ডিএমকে এবং মাইনরিটি ডিপার্টমেন্টকেও জানিয়েছি, ডোমা অফিসে লিখিতভাবে জানিয়েছি। এখন প্রশাসনিকভাবে তারা কি পদক্ষেপ নিচ্ছে সেটা দেখার আছে।
এ বিষয়ে কংগ্রেসের ব্লক সভাপতি মমতাজ বেগম হীরা বলেন, তৃণমূলের দুর্নীতি এখন তৃণমূলই প্রকাশ করছে। এতটা দুর্নীতি করেছে যেটা সহ্য হচ্ছে না। শুধু রাজনৈতিক কর্মী হিসেবে নয়, একজন নাগরিক হিসেবেও এই ঘটনাকে আমি ধিক্কার জানাই। কি বলেছেন মমতাজ বেগম হীরা, কংগ্রেসের ব্লক সভাপতি, শুনুন।
নেতা মিজান হাসান, যাকে এক নামে সবাই চেনে রানীনগরে, তার স্ত্রী একই ব্যক্তি কিন্তু এক জায়গায় স্বামীর নাম এবং দ্বিতীয় জায়গায় বাবার নাম দিয়ে সরকারি জব করে সরকারি বেতন পাচ্ছে, কি বলবেন?
এটা আমরা কয়েকদিন থেকে শুনছি ব্যাপারটা, এবং যদি সেটা করে সেটা আমি মনে করি যে এটা তো কখনো হতে পারে না। আর যে মিজান হাসান, তিনি হচ্ছেন তৃণমূলের একজন প্রভাবশালী নেতা, তারপরে তিনি হচ্ছেন পঞ্চায়েত সমিতির বিরোধী দলনেতা ছিলেন এবং সেটা কোর্ট ম্যাটার হয়ে আছে, এখন কি অবস্থায় আছে সেটা কোর্টের ব্যাপার।
আমার সহকর্মী সব্যসাচী ব্যানার্জি এ বিষয়ে তার প্রতিবেদনে কি জানাচ্ছেন শুনুন।
এবার দুটি চাকরি একসাথে করার অভিযোগ উঠল তৃণমূল কংগ্রেসের নেতৃত্ব স্ত্রীর বিরুদ্ধেই। জানা যাচ্ছে murshidabad এর রানীনগর থানার এলাকাতেই তৃণমূল কংগ্রেসের যুব সভাপতি, প্রাক্তন যুব সভাপতি মিজান হাসানের স্ত্রী রূপসোনা খাতুন। এই রূপসোনা খাতুনের বিরুদ্ধেই অভিযোগ উঠছে তিনি একই সাথে সরকারি দুটি প্রকল্পেই চাকরি করছেন। সরকারি চাকরি, রাজ্য সরকারের দুটি চাকরি একসাথেই করছেন রূপসোনা খাতুন, এমনটাই অভিযোগ উঠলো। এবং বিরোধীদের অভিযোগ এটাও, যেহেতু ওনার স্বামী তৃণমূল কংগ্রেসের একটি গুরুত্বপূর্ণ পদ দখল করেছিলেন, প্রাক্তন যুব সভাপতি, তৃণমূল কংগ্রেসের প্রাক্তন যুব সভাপতি রায়নগর ব্লকের, সেই কারণের জন্যই তিনি একই সাথে দুটি কাজ করতে পারছেন রূপসোনা খাতুন, এমনটাই অভিযোগ আনে সাধারণ মানুষজন, পাশাপাশি রাজনৈতিক নেতৃত্বরা। তাদের কথা একটাই যে তৃণমূল কংগ্রেসের বিভিন্ন জায়গাতে অভিযোগ উঠছে চাকরি নিয়ে কেলেঙ্কারি, বিভিন্নভাবে ইডি সিবিআই তদন্ত করছে, তার পাশাপাশি আবারও এই ধরনের ঘটনা murshidabad এ, খোদ murshidabad এই তৃণমূল কংগ্রেসের নেতৃত্ব স্ত্রী একই সাথে সরকারি দুটি জায়গায় সরকারি চাকরি করছেন, এমনটাই অভিযোগ। যদিও এখনো পর্যন্ত যেটুকুটা জানা যাচ্ছে, রুকসানা খাতুন একটি জায়গায় ইস্তফা দিয়েছেন, কিন্তু ইস্তফা দিলেও তার 2020 সাল থেকে এবং 2021 সালে একটি চাকরি শুরু করেন তিনি 2020 সালে, অপর চাকরিটি শুরু করেন 2021 সালে, এবং দুটি বেতনই তার একই সাথে চলছিল। এবং এটাও দাবি তোলা হয়েছে যদি দুটি বেতন একসাথে চলতে থাকে তাহলে যে বেতনটি তিনি ইস্তফা দিয়েছেন, যতদিন কাজ করেছেন তার টাকা কেন তিনি পরিশোধ করছেন না, সেই বিষয়ে আওয়াজ উঠেছে। পাশাপাশি বিরোধীরা এমনও অভিযোগ করছে যে তৃণমূল কংগ্রেসের এই ধরনের ঘটনা একাধিক ঘটতে পারে, এই কথাও বিরোধীরা বলছে। বিরোধীরা এই কথা বলছে যে ভোটার লিস্টে যদি দু জায়গায় তিন জায়গায় নাম থাকতে পারে তাহলে চাকরিতে থাকতে পারে না কেন? কাজেই একাধিক অভিযোগ উঠছে এলাকা জুড়ে। আমরা কথা বলেছিলাম কংগ্রেস নেতৃত্বের সাথেও কথা বলেছিলাম, আমরা কথা বলেছিলাম বিজেপি নেতৃত্বের সাথেও। কংগ্রেস নেতৃত্ব তৃণমূল কংগ্রেসকে দোষারোপ করেছেন, পাশাপাশি বিজেপি নেতৃত্ব তো এক কথাই মমতা বন্দ্যোপাধ্যায়কেও দোষারোপ করেছেন। এবং চাকরি কেলেঙ্কারির যে বিষয় সেগুলি যদি আরও ভালোভাবে দেখা যায় তাহলে আরও অনেক কিছু বেরিয়ে আসবে, এমনটা অভিযোগ করেছেন। তবে বলাই যেতে পারে যে এই বিষয়কে কেন্দ্র করে murshidabad, পুরো murshidabad এই একটি চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। কিভাবে একটা মানুষ দুটি কাজের সাথে যুক্ত থাকেন এতদিন ধরে, 2020 সাল থেকে যে কাজটা একটি কাজ করছেন, তারপরে আবার 2021-এ, এটাও সাধারণ মানুষের কথা যে সাধারণ মানুষের একটি কাজ জোটে না, সেখানে তৃণমূল কংগ্রেসের নেতৃত্ব স্ত্রী হওয়ার জন্য তিনি দুটি চাকরি একসাথে করছেন, তার এই সুযোগ পেয়েছেন। এটাও জানা যাচ্ছে যে একটি কাজ তিনি তার স্বামীর নামের পরিচয় দিয়ে করতেন, মানে স্বামী হিসেবে পরিচয় দেওয়া হয়েছিল, অপর কাজটি বাবার পরিচয় দেওয়া হয়েছিল। এখন দেখার সামনের দিনে প্রশাসন কি ব্যবস্থা গ্রহণ করে, তবে শাস্তির দাবি তুলেছে বিরোধী মহল।
দেখতে থাকুন Aaj Tak Bangla, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি, বেল আইকন প্রেস করুন নোটিফিকেশন পেতে।